अच्छा लग रहा है। ज़्यादा देर तक नहीं लेना। ये वाला व्लॉग स्टार्ट करो। <laughs> कुछ बोला, मेरा व्लॉग स्टार्ट कर दो आप। Hello guys, welcome back to my channel and rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন যাচ্ছি কলকাতাতে। আজকে আমার যাওয়ার কথা ছিল না, 9 তারিখে যাওয়ার কথা ছিল। আর আজকে কত তারিখ? কিতনা তারিখ कौन सा है?
7।
7 তারিখ, 7 তারিখ আজকে। 7 তারিখে আমি যাচ্ছি, মানে দুদিন আগে যাচ্ছি। একটু দরকার পড়ে গেছে বাড়িতে, যার জন্য জলদি আমাকে বেরিয়ে যেতে হলো। দুটো ফ্রেন্ডের সাথে দেখা করতে পারিনি, ভীষণ খারাপ লাগছে। ওদের সাথে ফোনে অবশ্য কথা বলে নিয়েছি, তবুও ভীষণ খারাপ লাগছে। আজকে প্ল্যান করেছিলাম ঘুরতে যাব, দেখা করবো, বাট কিছুই হলো না। तो समझ में आ रही है मेरा बात? समझ में नहीं आ रही है।
Subtitles please.
तुम्हारे जो भाषा है ना, वो भाषा में थोड़ा बात करो ना।
Hi everyone.
वो भाषा में जो निशी के साथ बात करते हो।
नहीं नहीं, बस।
करो ना, करो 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 करो। बोलो, आप सब लोग कैसे हो, ये बात बोलो।
అందరూ బాగున్నారా?
जोर से बोलो।
అందరూ బాగున్నారా?
ओके, और बस इतना ही। शर्मा रही है। তো চলো, আমি এখন এয়ারপোর্টে যাচ্ছি। আমার রাত্রি 8টার সময় ফ্লাইট আছে। এয়ারপোর্টে গিয়ে কথা বলবো। हाँ, देखो तुम देखो, तुमको भेजा ना। वाओ, कितना अच्छा है। आप भी चल रहे हो ना मेरे साथ कलकत्ता? हाँ हाँ। তো আমার টার্মিনাল হচ্ছে T1, এখানে নাই T1। আমি চৈতন্যকে বলছি, ও বুঝতে পারছে না। <laughs> क्या हुआ?
अच्छा नहीं लगता है।
आप किस आओ।
তো আমি এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি, আর চৈতন্য হয়তো বেরিয়ে গেছে। আমি তাও ওকে বলেছিলাম বাইরে 5-10 মিনিট ওয়েট করো, তারপরে তুমি চলে যেও। আর ওর যেতে অবশ্য লেট হয়ে যাবে, হয়তো বা বেরিয়ে গেছে। আমাকে ফোন করেছিল, বাট আমি ফোন রিসিভ করতে পারিনি, কারণ এই যে বোর্ডিং পাস করালাম এখান থেকে। তো এখন ভেতরে চলে এসেছি, আমার গেট নাম্বার পড়েছে 37, আর আমি আছি গেট নাম্বার 15। তো অনেকটাই আমাকে হাঁটতে হবে, হেঁটে যেতে হবে। তো তারপরে চলে এসেছি, এখানে বসে আছি। আর এই যে ছেলেটার ভিডিও আমি নিচ্ছি না বলে নিয়েছি, এনাকে না আমার ভীষণ চেনা চেনা লাগছিলো, মনে হচ্ছিলো কোথায় যেন আমি এনাকে দেখেছি। তো মনে হয় না দেখেছি কোথাও, হয়তো কারোর চেহারার সাথে মিল পাচ্ছি, যাই হোক হবে। তো দেখতে দেখতে কখন যে সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। ওখানে বসে একটু টাইম পাস করছিলাম, ফোন দেখছিলাম, পুরোনো ভিডিওগুলো দেখছিলাম, টাইম কেটে যাচ্ছিলো বেশ। আমার যাওয়ার কথা 9 তারিখে ছিল, বাট আমি 7 তারিখে যাচ্ছি বাড়িতে। হঠাৎ করে বাড়িতে চলে যেতে হচ্ছে। আগে দাঁড়াও, সিট নাম্বারটা খুঁজে নিই। আমার সিট নাম্বার ছিল 9F, তো আমি পেয়েও গেছি সিট নাম্বারটা। আর উইন্ডোর সিট, ওয়াও, যাওয়ার সময়ও এটাই পেয়েছি, আবার আসার সময়ও। বসে আছি, ভাবছি কখন ছাড়বে আর আমি কখন বাড়িতে যাব। আজ রাত্রে তো আমি বাড়িতে যেতে পারবো না, স্নেহাদের ওখানে থাকতে হবে, কারণ আমার ফ্লাইটটাই ওখানে ল্যান্ড করবে কলকাতাতে রাত্রে 11টা বেজে যাবে, মানে লাগেজ নিতে নিতে 11টা বেজে যাবে, 10টা 40-এ ওখানে ল্যান্ড করবে। মনটা ভীষণ খারাপ, অনেক কিছু প্ল্যান করে এসেছিলাম যে এবার ঘুরবো, বাট কিছুই হলো না। হঠাৎ করে আমাকে কলকাতাতে চলে যেতে হচ্ছে। ইভেন আজ রাত্রেও আমরা প্ল্যান করেছিলাম যে ঘুরতে যাব, কিচ্ছু হলো না। ভীষণ খারাপ লাগছে, সব কিছু মিলিয়ে মনটা সত্যিই খুব খারাপ ছিল। মানে আমার মুখটা একদম স্যাড হয়েছিল, মুখে কোনো হাসি ছিল না। আমি একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি কলকাতাতে চলে এসেছি। তো এই যে কলকাতাতে এখন নামছি, এখন যাচ্ছি ভেতরে। এয়ারপোর্ট থেকে লাগেজটা নিতে হবে, তারপর উবের বুক করতে হবে। স্নেহাকে অলরেডি ফোন করে দিয়েছি, স্নেহা তো ঘুমিয়ে গেছে, রীতা দিয়ে গাইড করছে অবশ্য।
লাগেজটা পেয়ে গেছি, লাগেজ ফার্স্টেই আমার লাগেজ এসছে। এইভাবে বলছিস কেন? তো প্রচুর খিদে পেয়ে গেছে, এখান থেকে আমি একটা বার্গার নিয়ে নিচ্ছি, গাড়িতে যেতে যেতে খাবো আর কি। এই উবের বুক করে নিয়েছি, আমার উবেরটা এখনো পর্যন্ত আসেনি, দেখি কতক্ষণে আসে।
তো এখন আছি উবেরের মধ্যে আর যাচ্ছি রীতাদের বাড়িতে। আর তার আগে ওই যে আমি একটু খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আর
তো এখন বাজে রাত্রি 11টা বাজে। একটা হ্যাঁ, তো গাইজ এখন বাজে রাত্রি 1টা, আর আমি 1টার সময় আসলাম রীতাদের বাড়িতে এয়ারপোর্ট থেকে।
বেজে গেছে।
কাল সকালবেলা আবার বাড়ি চলে যাবো। তো চলো, আমার আজকে আসার কথা ছিল না, তোমাদের পরে বলবো কেন আসতে হলো। তো রীতাদির বাড়িতে এসেছি কাল রাত্রি 1টার সময়, আর তারপরে আর কথা বলা হয়নি কারণ ঘুমিয়ে গেছিলাম রাত্রিবেলাটা। আর এখন বাজে সকাল, সকাল না সরি দুপুর 12টা, আর আমি বাড়িতে যাব সকাল থেকে। দেখো কত বৃষ্টি হচ্ছে, সকালে যাওয়ার কথা ছিল, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমি ভেবেছিলাম দুপুরের দিকে একটু কমবে, বাট না, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। বাট কিছু করার নেই, আমার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে যেতে হবে, তবুও বাড়িতে যেতেই হবে। আর রীতাদি এই যে দেখো কি করছে,
বলো। না, আমি বলবো?
বলো না তুমি একটু কষ্ট করে বলো। হ্যাঁ,
বাবা কি সুন্দর মেকআপ করছে দেখো,
আর মেকআপ না কিচ্ছু করছি না, ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি।
দেখো দেখো, বাড়ি যাবে মেকআপ করছে দেখো, চুলে আবার কটা ক্লিপ লাগিয়েছে দেখো, তিনটে।
কম হয়ে গেছে
হ্যাঁ, আর দুটো লাগালে ভালো লাগতো। তো চলো বন্ধুরা, দেখো আমার দিদিভাই রেডি হয়ে নিচ্ছে, বাড়ি যাবে।
ইসে।
ওটা একটু ইয়ার্কি করলাম, কোনো ব্যাপার না।
আরে ঠিক আছে,
চলো, ভালো লাগছে। একটু সাজুগুজু না করলে ভালো লাগে বলো তো?
তেমন কিছুই করলাম না, শুধু হচ্ছে একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, আর কিছু করিনি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। কমছে বৃষ্টি।
বৃষ্টি কমছে?
চলো চলো চলো, ঘড়িটা আমি খুলে রাখি, না হলে আবার খারাপ হয়ে যাবে।
কমছে না।
ওই দিকে গিয়ে পরে নেবো, বলো। চলো বেরাও।
হ্যাঁ,
এই যে কই কই, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মোবাইল অন করতে পারবো না, আর একবারে স্টেশনে গিয়ে কথা বলবো কই মাছ বিলে। চলো
এদিকটা পাম্পটা বন্ধ করো তো। হ্যাঁ, এটা বৃষ্টি। কোনটা?
ওই দেখো ট্রেন যাচ্ছে, এটা পাবো না। এটা হচ্ছে রীতাদি আমার ক্যামেরাম্যান। ট্রেন আসছে মনে হয় আমাদের। তাহলে আগেরটা কোন ট্রেন? তো গাইস এখন যাচ্ছি বাড়িতে, তুমি কিছু বলো।
দিদিভাই যাচ্ছে এখন বাড়িতে। এটা হচ্ছে লেক, তারপরে দিদিভাই দাঁড়িয়ে হচ্ছে স্টেশনে। এটা হচ্ছে স্টেশন, দেখো মনে হচ্ছে ট্রেন আসছে, দেখতে পাচ্ছ? ট্রেন আসেনি এখনো।
এটা কোথাও লেখাও নেই, এটা 1 নাম্বার না 2 নাম্বার? এটা 2 নাম্বার, 2 নাম্বার আসছে বললো, তাহলে এটাই আসছে।
পাক্কা 2 ঘন্টা ট্রেনে থাকার পরে এই যে আমি এখন অটো ধরে নিয়েছি আর যাচ্ছি বাড়ির দিকে, মানে গাজনাতে আমি চলে এসেছি। এখন আছে অবশ্য তারকনগর, একটু পরে বাড়িতে চলে যাব। অনেক দিন পরে মনে হচ্ছে বাড়িতে আসলাম, বাট না, মাত্র 5 দিন পরে আমি বাড়িতে আসলাম। আর
তো আমি বাড়িতে চলে এসেছি, আর এই যে এই চকলেটগুলো আমাকে চৈতন্য দিয়েছিল, কিটক্যাট, আর দু প্যাকেট খেয়ে ফেলেছি, আর এই 4 প্যাকেট আছে। ক্যাডবেরি আমি
খাই, মানে খুব একটা যে পছন্দ করি তাও না। কিটক্যাটটা আমার ভীষণ ভালো লাগে। তা আমি তো দু প্যাকেট খেয়ে নিয়েছি, আর যাচ্ছে না। তো ভাবছি এগুলো রিয়াকে দেবো, রিয়াকে বলছি তুই খা। আর রিয়া আজকে আইলাইনার পরেছে, চোখ বন্ধ কর, আমাকে দেখাচ্ছে, বলছে মা দেখো আইলাইনার পরেছে, আমি একা একা কত সুন্দর লাগছে। তা বলছিলাম যে মেকআপের কাজটা তাহলে শিখে নে, ভালো হবে, আমাকে মাঝে মাঝে মেকআপ করিয়ে দিতে পারবে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ গাইস, তো আমি বাড়িতে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে, এখন বাজে রাত্রি 10টা, আর আমি এসেছি 4টের সময়। 4টের সময় এসে তোমাদের সাথে কথা একদমই বলতে পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম, কিছুদিন ঠিক করে ঘুমোতে পারিনি তো সেটাই আর কি। আর এই ফ্লাইট, ট্রেন, অটো মানে অসহ্য লাগছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।